সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমন্ত্রণ সকাল নয়টার নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। বাঙালির শৌর্য বীর্যের ইতিহাস আর অবিস্মরণীয় গৌরবের দিন আজ। উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ত্রিশ লাখ শহীদ ও দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামের স্বাধীন ভূখণ্ডের অভ্যুদয় ঘটেছিল এই দিনে। পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে অর্জিত সেই চূড়ান্ত বিজয়ের দিনটি মঙ্গলবার যথাযোগ্য মর্যাদায় উদযাপন করবে জাতি।
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই দিনে নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের অবসান ঘটে। পরাজিত পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করে ঢাকার রেসকোর্স ময়দানে। বিশ্বের মানচিত্রে জন্ম নেয় স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। এই দিনটি শুধু একটি তারিখ নয়, এটি বাঙালির হাজার বছরের লড়াই, স্বপ্ন আর আত্মত্যাগের চূড়ান্ত বিজয়। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের কালো রাতে শুরু হয় ইতিহাসের নির্মম অধ্যায়। নিরস্ত্র মানুষের উপর নেমে আসে দমন পীড়ন ও হত্যাযজ্ঞ। কিন্তু ভয় নয়, সেই রাতই বাঙালিকে করে তোলে দুর্বার। কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক সবাই অস্ত্র হাতে কিংবা সাহস বুকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। নয় মাসের যুদ্ধ ছিল শুধু রণাঙ্গনের নয়, ছিল বেঁচে থাকার লড়াই। তরুণ মুক্তিযোদ্ধারা গেরিলা আক্রমণে ভেঙে দেয় শত্রুর মনোবল। গ্রাম থেকে শহর প্রতিটি পথে ছিল রক্তের ছাপ, প্রতিটি ঘরে ছিল অপেক্ষা আর আশার গল্প। প্রায় তিরিশ লাখ শহীদের আত্মত্যাগ ও অসংখ্য নারীর অমানবিক নির্যাতনের মধ্য দিয়ে বিজয়ের পথ তৈরি হয়। ডিসেম্বরের শীতল বিকেলে যখন আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর পড়ে, তখন ঢাকার আকাশে উড়েছিল বিজয়ের উল্লাস। লাল সবুজের পতাকা প্রথমবারের মতো স্বাধীন দেশের আকাশে পূর্ণ মর্যাদায় উঠতে থাকে। আজ বিজয় দিবসে ইতিহাসের সেই দিনগুলো আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা কখনোই সহজে আসে না।
এই বিজয় আমাদের গর্ব, আমাদের দায়। মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ার অঙ্গীকার নিয়েই আজকের বাংলাদেশ এগিয়ে চলেছে। তুষার ইসলাম, জাগো নিউজ।
মহান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে স্বাধীনতার জন্য প্রাণ উৎসর্গ করা শহীদদের শ্রদ্ধা জানান তিনি। পুষ্পস্তবক অর্পণের পর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় বাংলাদেশ সেনা ও নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত চৌকস দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। বিউগলে বাজে করুণ সুর। শ্রদ্ধা জানানোর পর অধ্যাপক ইউনূস উপদেষ্টার পরিষদের সদস্য, সেনা কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের স্বজনদের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এর আগে বিজয়ের চুয়ান্ন বছর উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানিয়ে পুষ্পস্তবক নিবেদন করেন। এ সময় রাজধানীর তেজগাঁও পুরাতন বিমানবন্দরে মহান বিজয় দিবস উপলক্ষে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে মুক্তিযুদ্ধের শহীদদের সম্মান জানান বাংলাদেশ সেনাবাহিনী। কক্সবাজারেও একই সময়ে একত্রিশ বার তোপধ্বনি দেয়া হয়। এবারের বিজয় দিবসে জাতীয় জীবনে নতুনভাবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, একটি সুশাসিত ও প্রগতিশীল বাংলাদেশ গড়ে তুলতে বর্তমান অন্তর্বর্তী সরকার যে ব্যাপক সংস্কার উদ্যোগ গ্রহণ করেছে তা এখন জনগণের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে সফল পরিণতির দিকে এগোচ্ছে। ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, উনিশশো একাত্তর সালের বিজয়ের মধ্য দিয়ে উদিত স্বাধীনতার প্রভাত পরবর্তী সময়ে বহুবার কর্তৃত্ববাদ ও কুশাসনের অন্ধকারে আচ্ছন্ন হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতি আবারও বৈষম্য, দুর্নীতি ও স্বৈরাচারমুক্ত একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছে। একটি সুশাসিত ও প্রগতিশীল বাংলাদেশ গড়ে তুলতে বর্তমান অন্তর্বর্তী সরকার যে ব্যাপক সংস্কার উদ্যোগ গ্রহণ করেছে তা এখন জনগণের সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে সফল পরিণতির দিকে এগোচ্ছে। এসব উদ্যোগের ফলে কর্তৃত্ববাদ নির্মূল হবে এবং রাষ্ট্রের সব ক্ষেত্রে জনগণকেন্দ্রিক ও টেকসই উন্নয়নের পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
অবৈধ অস্ত্র উদ্ধার সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও ফ্যাসিস্টদের দমনে শুরু হওয়া operation devil hunt phase two অভিযানে এক হাজার তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় ছয়টি অস্ত্র উদ্ধার করা হয়েছে। সোমবার পুলিশ সদর দপ্তরের A I G A H M Shahadat Hossain জানান, শনিবার রাত থেকে শুরু হয়ে রোববার পর্যন্ত চলা এই অভিযানে এক হাজার তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এ সময় একটি করে বিদেশি পিস্তল, রামদা, তলোয়ার, চাকু ও রিচার্জেবল স্ট্যান্ড গান উদ্ধার করা হয়েছে। এছাড়া বিভিন্ন মামলা ও গ্রেফতারি পরোয়ানায় নয়শো সাত জনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর শনিবার আইনশৃঙ্খলা বিষয়ক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির সভায় জাতীয় নির্বাচনের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত, অবৈধ অস্ত্র উদ্ধার করা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং ফ্যাসিস্টদের দমনে এই অভিযান শুরু করার সিদ্ধান্ত হয়। সে অনুযায়ী ওই দিন রাত থেকে পুলিশের বিভিন্ন ইউনিট ও সেনাবাহিনী operation devil hunt phase two নামের বিশেষ অভিযান শুরু করে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের ঘনিষ্ঠ এক সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব। তার নাম মোহাম্মদ কবির ওরফে মুজাফফর। সোমবার রাতে নারায়ণগঞ্জের এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক wing commander M Z M Intekhar Intekhab Chowdhury. এর আগে সোমবার সন্ধ্যায় শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত থেকে মানুষ পারাপারের সহায়তাকারী ফিলিপের দুই সহযোগীকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। এছাড়াও রোববার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খানের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ শিপু ও শেলিকা মারিয়া আক্তারকে গ্রেফতার করা হয়।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের সাবেক নেত্রী ও নোবেল শান্তি পুরস্কারজয়ী অং সান সুচির স্বাস্থ্য পরিস্থিতি ও বর্তমান অবস্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তার ছেলে কিম আরিস। দীর্ঘদিন ধরে মায়ের কোনো সরাসরি খোঁজ না পাওয়ায় তিনি আশঙ্কা করছেন মা আদৌ বেঁচে আছেন কিনা সেটিও তিনি জানেন না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে কিম আরিস জানান, দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সুচির সরকার উৎখাতের পর থেকে তিনি তার আশি বছর বয়সী মায়ের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। গত কয়েক বছরে মায়ের হৃদরোগ, হাড় ও মাড়ির বিভিন্ন সমস্যার কথা তিনি কেবল খণ্ডিত ও পরোক্ষ সূত্রে জানতে পেরেছেন। টোকিওতে দেয়া এক সাক্ষাৎকারে কিম আরিস বলেন, তার দীর্ঘদিনের স্বাস্থ্য সমস্যা রয়েছে। গত দুই বছরের বেশি সময় ধরে কেউ তাকে দেখেনি। তার আইনজীবীদের সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া হয়নি, পরিবারের সঙ্গে তো নয়। জানা মতে তিনি এরই মধ্যে মারা গেছেন এমন সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ইনজুরির কারণে প্রথম দুই অ্যাশেজ খেলতে পারেনি প্যাট কামিন্স। তবে তৃতীয় টেস্টে ফিরলেন অস্ট্রেলিয়ার টেস্ট দলের নিয়মিত অধিনায়ক। তার পাশাপাশি এডিলেড টেস্টে ফলে ফেরানোর হয়েছে স্পিনার নাথান লায়নকেও। আর অ্যাশেজের তৃতীয় টেস্টে দুই পরিবর্তন নিয়ে একাদশ সাজিয়েছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় টেস্টে দারুণ পারফর্ম করেও একাদশে জায়গা হারিয়েছেন মাইকেল নেসার। দ্বিতীয় টেস্টে দুই ইনিংস মিলিয়ে ছয় উইকেট শিকার করেছিলেন এই পেসার। তার জায়গায় দলে নেওয়া হয়েছে প্যাট কামিন্সকে। অপরদিকে একাদশে ফিরেছেন নাথান লায়নও। ইনজুরির কারণে দ্বিতীয় টেস্ট মিস করেছিলেন এই স্পিনার। লায়ন ফেরাতে একাদশ থেকে জায়গা হারিয়েছেন প্রথম দুই টেস্ট খেলা ব্রেডন ডাগেট। এদিকে এডিলেড টেস্টেও একাদশে জায়গা পাননি ওপেনার উসমান খাজা। ইনজুরি থেকে ফিরলেও ক্রিকেট অস্ট্রেলিয়া ওপেনিংয়ের হেড ও ওয়েদারল্ডের উপরই ভরসা রাখছে। বুধবার শুরু হবে অ্যাশেজের তৃতীয় টেস্ট। প্রথম দুই টেস্ট জিতে সিরিজে এগিয়ে রয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। এডিলেড টেস্টে জিততে পারলে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করবে অজিরা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে।